Welcome to the News Duniaa. তো বন্ধুরা, আমার টাইটেলে থাম্বনেইলে আপনাদেরকে দিয়ে দিয়েছি যে বাংলাদেশে একটা বিপদে পড়তে যাচ্ছে বা একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে যাচ্ছে। এর কারণটা কি বন্ধুরা, আজকে সেটা নিয়েই আলোচনা। বন্ধুরা, আমরা দেখেছি বিএনপি এর সাথে ছাত্রদের বা ছাত্রদের উপদেষ্টাদের বা সমন্বয়কদের একটা দূরত্ব তৈরি হতে যাচ্ছে, হতে যাচ্ছে না, অলরেডি হয়ে গিয়েছে। আর সেই দূরত্বের কারণেই বাংলাদেশ একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে যাচ্ছে। এখন বন্ধুরা, আপনি যদি বলেন আপনি যদি বলেন উপসমন্বয়কদের সাথে বিএনপির শুধুমাত্র নির্বাচনকে নিয়েই দূরত্ব সৃষ্টি হচ্ছে, তাহলে আমি বলবো আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে বন্ধুরা, ছাত্ররা কয়েকটা উদ্যোগ নিয়েছিল, যেই উদ্যোগগুলা বিএনপি ঠেকিয়ে দিয়েছে। এর মধ্যে প্রথম যে কথাটা আমি আমি বলবো সেটা হচ্ছে, ছাত্ররা একটা আন্দোলন করেছিল শেখ হাসিনা যাওয়ার পর, আর সেই আন্দোলনটা হচ্ছে, সেই প্রস্তাবটা হচ্ছে, যে আন্দোলনের প্রস্তাব ছিল, প্রস্তাব বন্ধুরা, সেই আন্দোলনের প্রস্তাবটা ছিল রাষ্ট্রপতিকে সরিয়ে দেয়া। কিন্তু বিএনপি এতে মত দেয় নাই, বিএনপি বিষয়টাকে আটকে দিয়েছে। আর বিএনপির সাপোর্ট না থাকার কারণেই ছাত্ররা তাদের উদ্দেশ্যে সফল হতে পারে নাই। আর এরপরের যে বিষয়টা বন্ধুরা, সেই বিষয়টা হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটা ছাত্ররা চাচ্ছিল দেশবাসীর কাছে দেওয়ার জন্য, দেশবাসীকে জানানোর জন্য, কিন্তু বিএনপি সেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটাও কিন্তু বন্ধুরা আটকে দেয়। আর এইসব কারণেই বিএনপি এর সাথে ছাত্রদের একটা দূরত্ব আস্তে আস্তে তৈরি হয়। আর এর মধ্যে মির্জা ফখরুল ইসলাম সাহেব আরও একটি মন্তব্য করে বসেন, আর সেই মন্তব্যটা হচ্ছে যে ছাত্রদের রাজনৈতিক দল গঠন নিয়ে। ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করে তাহলে অবশ্যই সরকারের বাইরে গিয়ে তাদেরকে রাজনৈতিক দল গঠন করতে হবে বা হবে বা নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। এতে মির্জা ফখরুল ডিরেক্ট বলতেছেন এই সরকার দিয়ে হবে না, এই সরকার দিয়ে নির্বাচন হবে না, অন্য একটা সরকার লাগবে। আর সেইখান থেকে প্রতি উত্তরে ছাত্ররা বা ছাত্রদের প্রতিনিধিরা মিস্টার নাহিদ বলতেছেন যে ওনারা যদি নির্বাচন করেন বা রাজনৈতিক দল গঠন গঠন করেন তবে সেটা সরকার থেকে বের হয়েই করবেন। কিন্তু এই দুইটা কথায় যদি আমরা বিশ্লেষণ করি বন্ধুরা, মির্জা ফখরুল বলতেছেন অন্য একটা সরকার লাগবে, আর নাহিদ বলতেছেন উনি নিজে সরকার থেকে বেরিয়ে যাবেন, কিন্তু ওই সরকারের আন্ডারেই, ওই সরকারের তত্ত্বাবধানেই সংসদ নির্বাচন হবে। আর এইখানেই বন্ধুরা সংকটের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, কারণ অন্যান্য রাজনৈতিক দলেরা এটা মেনে নিবে না, অন্যান্য রাজনৈতিক দলেরা এটা তে ছাড় দিবে না। কারণ হচ্ছে বন্ধুরা, সব দলই এটা জানে এবং বুঝে এবং তারা মত প্রকাশ করে এই বিষয়ে যে এই ডক্টর ইউনূসের সরকার একটা পুতুলের ভূমিকা নিতেছে বা ভূমিকা ভূমিকা পালন করতেছে, যেখানে ছাত্ররা যেভাবে চাচ্ছে সেইভাবেই এই সরকারকে চালাচ্ছে। আর এক্ষেত্রে কোনো দলই এটা মেনে নিবে না যে একটা রাজনৈতিক দল, ছাত্রদের একটা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে আর ছাত্রদের দ্বারা গঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার ওই নির্বাচনটাকে চালাবে, এটা কেউ মেনে নেবে না। আর এই কারণেই দেশের ভিতরে, দেশের মধ্যে একটা সংকট আসতে চলেছে, দেশ একটা সংকটে পড়তে চলেছে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।